আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. কুল্লু নাফসিন যায়িকাতুল দুনিয়ায় শেষ হলো থাকা, তাই তো তোমার কাছে এলাম। পাপের ভরে চলতে পারিনি তাই কাঁধে চেপে এলাম। তোমারই দুনিয়ায় শেষ হলো থাকা, তাই তো তোমার কাছে এলাম। পাপের ভরে চলতে পারিনি তাই কাঁধে চেপে এলাম। তোমারই দুনিয়া মোহা দিয়ে ভরা, ঘিরেছিল ভালো আমাকে। খেলতামাশায় কেটে গেছে দিন, চিনিনি কোহাই তোমাকে। এক যোগ ধরে ধরায় বাঁচিয়া কি আমি পেলাম, পাপের ভরে চলতে পারিনি তাই কাঁধে চেপে এলাম। পাপের হিসাব কি নিবে তুমি, তোমার করুণা চাই। দয়াময় হয়ে ফেলে দাও যদি, কে দিবে আমার ঠাই। পাপের হিসাব কি নিবে তুমি, তোমার করুণা চাই। দয়াময় হয়ে ফেলে দাও যদি, কে দিবে আমার ঠাই। শুধু চেয়ে আছি তোমার পানে, কখন বলিবে যাও ক্ষমা করে দিলাম। পাপের ভরে চলতে পারিনি তাই কাঁধে চেপে এলাম। উপস্থিত আজকের সভাপতি মহাশয়, আমার সামনে বসে থাকা ইমানদার ভাই ও বাবাজিগণ, পর্দানাসীন মা ও খালারা, আজকে আমি আপনাদের সামনে একটি মাত্র আয়াতের টুকরা পাঠ করেছি। সেই আয়াতকে কেন্দ্রে বিন্দ্রে রেখে আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে মওত। ভাইজান, মওত এমন একটা জিনিস, মওত এমন একটা জিনিস যে পৃথিবীতে যারা জন্মগ্রহণ করেছে তাদেরকেই মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু ছাড়া কোনো গতি নাই। মানুষ এমন একটা ব্যাপার যে মানুষকে এটা মনে করতে হবে যে আমরা এই যে আছি, সকালে যারা আছি তারাকে সন্ধ্যার আর আশা করতে হবে না, আর সন্ধ্যায় যারা বেঁচে থাকবে তারাকে আবার সকালের আশা করতে হবে না। ভাইজান, মরণ এমন একটা কাছের জিনিস যে আপনাকে কোনো ভি সময়তেই আপনার কাছে চলে আসতে পারে। আপনার এমন একটা ব্যাপার, মরণ এমন একটা ব্যাপার যে আপনাকে যখন খুশি, যখন আপনার ইচ্ছা, আল্লাহর ইচ্ছা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন, মানুষের কাছে এমন একটা সময়, সেই সময়টা যখনই আসবে, ফাইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, মানুষের কাছে সে সময়টা যখন চলে আসবে তখন এক সেকেন্ড এদিক ওদিক হবে না। ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন আরও অন্য জায়গায় বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, তুমি ওই সমস্ত মানুষদেরকে বলে দাও যে সমস্ত মানুষেরা মরণকে ভয় করে এক জায়গা থেকে অন্য জায়গায় পালিয়ে যায়, মরণকে স্মরণ করে এক জায়গা থেকে এক দেশ থেকে অন্য দেশে চলে যায়, ওই সমস্ত লোকেদেরকে বলে দাও যে ওই সমস্ত লোকেরা, তোমরা তোমাদের পালিয়ে গিয়ে কোনো লাভ হবে না, পালিয়ে গিয়ে কোনো লাভ হবে না। তোমাদের যেখানেই তোমরা থাকো না কেন, যতই অন্ধকার কূপ তৈরি করো না কেন, তোমাদের কাছে সেই মরণ আসবে, তোমাদের মরণ গ্রাস করবে, এই মরণ তোমাদের ধরে ফেলবে। ভাইজান, মরণ এমনই নিকটের জিনিস, আপনার সব সময় আপনার কাছেই, কখন যে আপনার অর্ডার হয়ে যাবে। অতএব মরণের আগে ভাইজান আমাদেরকে ওই দুনিয়ার কিছু ব্যবস্থা, ওই দুনিয়ার কিছু আপনাকে ওই দুনিয়ার কিছু কামাই করে নিতে হবে ভাইজান। তার মধ্যে একটা হলো কি নামাজ, তার মধ্যে দান, এই যে রোজা, এই সমস্ত ভালো ভালো কাজ আমাদের করতে হবে, যাতে করে মরণের সময় আমাদের মুসিবত না যেন আসে, মুসিবত যেন না হয়। তার মধ্যে একটা হলো এই কোরআন তেলাওয়াত। যদি আমরা এনি টাইম মনে করেন যে সকাল সন্ধ্যা যদি আমরা কোরআনের তেলাওয়াত করতে পারি, আমাদের মরণের যে আজাব, মরণ যে একটা কঠিন শাস্তি, সেই শাস্তি থেকে আমরা পরিত্রাণ পাবো। ভাইজান, আমরা সেই দিন মরণের সময়, আমরা সেই মরণের সময় যে কষ্টটা, সেই কষ্টটা আমাদের হবে না। ভাইজান, আমরা চাই যে আমরা মরণের সময় আমাদের আত্মাটা, আমাদের রুহটা আস্তে করে যেন বের হয়, সেই ব্যবস্থা নিয়ে আমাকে দুনিয়ার বুকে চলাফেরা করতে হবে ভাইজান। তো আসুন আমরা সকলেই যেন সেই মরণকে স্মরণ করে আল্লাহর রাস্তায় আল্লাহকে রাজি করার জন্য আমরা অনেকেই কিছু করি, তার মানে হলো এই যে আমরা নামাজ, রোজা, আমরা হজ, জাকাত, এই যে একটা দান আর সাদকা তারদুল বালা, আপনার কাছে যে মরণের সময় একটা মুসিবত আসবে, সেই মুসিবত একটা বালা, সেই বালা থেকে বাঁচার জন্য আপনাকে কি করতে হবে?
দান খয়রাত করতে হবে বাবজান ভাইজান। এই দান যদি আমরা করি তাহলে মরণের সময় আমাদের আত্মাটা অতি আস্তে বের হবে, আমরা কষ্ট কম পাবো। অতএব আমরাকে কি করতে হবে, মরণের সময়টার জন্য আমাদের ব্যবস্থা এই সময়তেই করতে হবে ভাইজান বাবজানেরা। তো আমি চাই আমার সারা পৃথিবীর মানুষ, আমরা যারা দুনিয়ার বুকে বেঁচে আছি, যারা বসবাস করছি, আমরা চাই যে মরণের সময় যেন আমরা মরণের পরে হোক বা মরণের আগে হোক যে সমস্ত শাস্তিগুলো রয়েছে সে শাস্তি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরিত্রাণ দেখ। হে রাব্বুল আলামিন, তোমার কাছে আকুল আবেদন যে আমরা যখন আমাদের মরণ করবে রাব্বুল আলামিন, এই যে মরণ, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেকটা নাফসকে, প্রত্যেকটা আত্মাকে, প্রত্যেকটা মখলুককে আপনার মরণের মজা চিখতে হবে। এমন একটা গ্লাস, এমন একটা পেয়ালা যে সেই পেয়ালায় সবাইকে পান করতে হবে ভাইজান বাপজান। তো আসুন এই মরণকে স্মরণ করে আমরা পরকালের জন্য কিছু রোজগার করে নিই, কিছু রোজগার করে নিই। তাই আমার সংক্ষিপ্ত আলোচনার মধ্যে আমি বলতে চাই যে আমরা মরণকে বেশি বেশি করে স্মরণ করব, আমরা মরণকে বেশি বেশি করে স্মরণ করব, যাতে করে আমার সেই মরণের স্মরণটা যেন কখন যে মরণ চলে আসবে সেই স্মরণটা যেন থেকে যায়। হে রাব্বুল আলামিন, তুমি আমাদের যে মরণটা করবে সে সময় আমার মরণটা যেন অতি নরমভাবে, অতি আরামের সহিত, অতি নরমের সহিত যেন আমাদের মরণটা হয়। হে রাব্বুল আলামিন, আমাদের সকলকে তুমি সেই মরণকে স্মরণ করার তুমি তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। মরণ পাখি যে দিন সে করবে ডাকা ডাকি, মরণ পাখি যে দিন সে করবে ডাকা ডাকি, উড়ে যাবে প্রাণ তোমার, সঙ্গে থাকবে না কে। মরণ আমাদের কাছে আসবে, তো এই মরণটাকে আমরা স্মরণ করি, আর সে সাথে আমরা কিছু করে দান আল্লাহর ওয়াস্তে এই মাদ্রাসার জন্যে আমরা দান করি। আল্লাহ, একজন ভাই আমার বাবজি আল্লাহ 50 টাকা দিয়েছে তোমার মাদ্রাসায়, আল্লাহ সে দানকে সাদরে কবুল করো, আল্লাহ দানের বিনিময়ে ভবিষ্যৎ উজ্জ্বল করো। মামা, তার মামা মারা গেছেন, তার জন্য 1000 টাকা দিয়েছে আল্লাহ। আল্লাহ তুমি সেই দানকে সাদরে কবুল করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা, হে রব্বুল আলামিন, আল্লাহ গো আমার বাপজান আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ, আল্লাহ জানি না তার উদ্দেশ্যে কি আছে আল্লাহ রব্বুল আলামিন তুমি বেশি ভালো জানো। রব্বুল আলামিন এই দানের বিনিময়ে তার ভবিষ্যৎ উজ্জ্বল করো আল্লাহ। আল্লাহ মৃত্যু ব্যক্তির আল্লাহ কবরে তুমি নরম নূরে মানোয়ার করে দাও রব্বুল আলামিন, সেই কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। হে রব্বুল আলামিন, আল্লাহ জান্নাতের লেবাস পরিয়ে আল্লাহ জান্নাত নসিব করি আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন সুম্মা আমিন।
আরেকজন ভাই আমার 40 টাকা দিয়েছে, একজন বোন আমার, আল্লাহ সেই দানকে তুমি সাদরে কবুল করো। আল্লাহ বাবাজি আমার 100 টাকা দান করেছে, আল্লাহ, আল্লাহ গো সেই দানকে তুমি সাদরে কবুল করো। আল্লাহ আব্দুল সাত্তার, হে রাব্বুল আলামিন, তুমি তার নাম জানো। হে রাব্বুল আলামিন, পৃথিবীর সমস্ত মানুষের নাফসের কথা, মনের কথা আল্লাহ তুমি সব কথা তুমি জানো। আল্লাহ, আল্লাহ জানি না কে কি উদ্দেশ্যে দান করেছে। আল্লাহ, আল্লাহ তুমি সকলের দানকে তুমি সাদরে কবুল করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। হে রাব্বুল আলামিন, সকলকে তুমি সুখে শান্তিতে রাখিও আল্লাহ।
আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে।
আজকের মতো এখান থেকেই আমার বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আলাইকুমুল হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।